Good evening everyone, it's Rimjhim here. So আজকে একটা ভ্লগ নয়, আজকে একটা ভিডিও করতে চলেছি। সো আজকে হচ্ছে লাস্ট ওয়ার্কিং ডে বিফোর পূজা। সমস্ত কিছুরই, আমার টিউশন, আমার স্কুল, সমস্ত কিছুরই লাস্ট ওয়ার্কিং ডে ছিল। আর পুজো আর হাতে গোনা 1 থেকে 2 দিন বাকি। তো ভাবলাম তোমাদের সাথে চট করে শেয়ার করে ফেলি যে এবারে পুজোয় কী কী কেনাকাটা করেছি দুবারই মিলিয়ে। সো এবারে কেনাকাটার পরিমাণটা একটু অল্প অল্প ইন the sense, মানে নিজেদের জন্য সেরকম কিছু কেনা হয়নি বা সেরকমভাবে shopping করা হয়নি, বা অনেক 2-3 দিন ধরে অন্যবার shopping করতে যাওয়া হয়, এবারে সেটাও হয়নি। আর অনলাইন shopping ও হয়নি সেই অর্থে। বাট যেগুলো কেনা হয়েছে টুকটাক জিনিসপত্র, দু একদিন মায়ের সাথে একদিন বেরিয়েছিলাম, এসআরকের সাথে একদিন বেরিয়েছিলাম। তো কিছু জিনিস এই বাড়িতে আছে, কিছু জিনিস ও বাড়িতে আছে। তো আমি এই বাড়ির পোর্শনটা এই বাড়িতে দেখিয়ে চলে যাই, ওই বাড়ি গিয়ে বাকিটা দেখিয়ে দেবো একটাই ভ্লগে, মানে একটাই ভিডিওতে দুটো বাড়িরই কেনাকাটা হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো কথা না বলে স্টার্ট করা যাক। তো চলো দেখে নেওয়া যাক ঝটপট করে ওই বাড়ি যাওয়া আমার তাড়া রয়েছে। তো এইখানে আছে দুটো নাইটি, মা আমার থেকে কোনো শাড়ি টাড়ি নেয়নি, মায়ের প্রচুর শাড়ি হয়ে গেছে, that's why. এই নাইটিটা মা নিজেই পছন্দ করে নিয়েছে। আর এটা আমি Puri থেকে এনে দিয়েছিলাম। তো এই দুটো নাইটি মায়ের কিছু ফিটিংস বা কিছু করা ছিল বলে এখানে রেখেছে। এরপর আসি শাড়ির পর্যায়ে, এসব বের করে নিই। তারপরে আমি প্রতি বছর মা দুর্গার জন্য একটা করে শাড়ি কিনি, তো এই শাড়িটা আমি মা দুর্গাকে পুজো দেওয়ার জন্য কিনেছি, মানে আমাদের এই দালানের মা দুর্গার পুজোর জন্য এই শাড়িটা এখানে নেওয়া হয়েছে। এটা নিয়েছি কাজের জেঠিমার জন্য। কাজের জেঠিমার জন্য প্রতি বছর একটা করে শাড়ি নিই আমি, তো এই শাড়িটা নিয়েছি। কাজের জেঠিমা বলেছিল একটুখানি নরম দেখে নিতে যাতে পরে কাজ করতে পারে। এই শাড়িটা নিয়েছি নাম্মার জন্য, একদম সফট। নাম্মা এখন একদমই শাড়ি পরতে চায় না বা শাড়ি ক্যারিও করতে পারে না, তো ওই কারণের জন্য একদম সফটের ওপর মলমলের ওপরে নিয়েছি, একদম লাইট প্রিন্টের। দিদারটা দিয়ে দিয়েছি, দিদা এসেছিলো কিছুদিন আগে, এক সপ্তাহ মতো আগে। দিদারটা অলরেডি দেওয়া হয়ে গেছে, বাট দিদার শাড়িটার ক্লিপস আছে, আমি সেটা অ্যাড করে দেবো। এবার আসি, আচ্ছা এই শাড়িটা মা মামনির জন্য কিনেছে, মায়ের তরফ থেকে মা মামনির জন্য এই শাড়িটা কিনেছে। আর বাপির যেটা কেনা হয়েছে সেটা এখানে নেই, সেটা অ্যাকচুয়ালি আছে অন্য জায়গায়, সেটা আমার নিয়ে এসে বসা হয়নি, এই হচ্ছে ব্যাপার। ওটা আমার ওই বাড়ির প্যাকেটসে রয়েছে, মানে আমি কিনে নিয়ে এসেছি সেটা। তো মানে একসাথে দুটো বাড়ির কেনাকাটা করতে গিয়ে আমি হচ্ছি সেন্ট্রাল পার্সন, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমার কাছে কিছু, মানে ওই বাড়ির জিনিসও আমার কাছে, এই বাড়ির জিনিসও আমার কাছে দিয়ে সে এদিক ওদিক হয়ে রয়েছে। তো ভাবলাম না ভিডিওটা করে নিয়ে একসাথে জট ডাউন করতে প্রতিদিনই ভাবছি করবো, বাট প্রতিদিনই করা হচ্ছে না। এই হলো বাড়ির কেনাকাটা।
এইবার আসি প্রতি বছরই সৃজন পরিবারের পক্ষ থেকে, সৃজন পরিবারে আমি গত বছর থেকে যুক্ত হয়েছি আবৃত্তির থ্রুতে। তো সৃজন পরিবার একটা ইটসেলফ একটা এনজিও বটে এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে থাকে। তো আগে ওখানে থেকে প্রতি বছরই মহালয়ায় কিছু বাচ্চাদের, কিছু গরিব মানুষদের বস্ত্র দেওয়া হয়, নতুন জামা কাপড় দেওয়া হয়। এবার সেখানে যে যেরকম যথাসাধ্য পারে সাহায্য করে। তো আগের বছর আমি প্রথম ছিলাম, আমার আগের বছর অতটা বুঝতেও পারিনি বিষয়টা, এবং আগের বছর আমি অতটা মানে কি বলবো সক্ষমও ছিলাম না, কিছু না কিছু মানে আমি রেডি তো ছিলাম না। তো আগের বছর আমি শুধুমাত্র ওদের ফুড প্যাকেটস দিয়েছিলাম, মানে শুকনো খাবার, বিস্কিট, চকলেট এইসব দিয়েছিলাম। তো এই বছরে আমি বলেছিলাম যে আমি পাঁচজনকে দেবো, তার মধ্যে তিনজনকে শাড়ি আর দুজনকে জামা দেবো বলেছিলাম। ম্যামকে আমি আগে থেকেই বলেছিলাম এটা এনলিস্ট করার জন্য, কারণ ওটা একটা লিস্ট আউট করতে হয়। তো সেইটার জন্য এই তিনটে শাড়ি নিয়েছি। আমি জানি না মানুষগুলোকে তো চিনি না, বাট সধবা মানুষদের পরার মতোই এই একটা শাড়ি নিয়েছি, এই একটা শাড়ি নিয়েছি গ্রিনিশের ওপরে প্রিন্টটা, আর একটা নিয়েছি ইয়েলিশের ওপরে প্রিন্টটা। এই তিনটে শাড়ি নিয়েছি তিনজন মানুষের জন্য, তিনটে শাড়ি নিয়েছি। আর দুটো জামা নিয়েছি এরকম। আমাকে এজটা মেনশন করে দিয়েছিলেন ম্যাম, একজন 12 বছর, সরি একজন 13 বছর, একজন 14 বছর। তো দুজনকার জন্যই আমি এরকম গাউন স্টাইলের দুটো মানে ফ্রক, মানে ওয়ান পিস টাইপের নিয়েছি, এই একটা, আর আরেকটা নিয়েছি এই একটা, এই একটা। এইটা তো, এই রেডটা তো ভীষণ পছন্দ হয়েছে আমার, মানে কালারটা এত মিষ্টি আর এত সুন্দর। আমি চেয়েছিলাম এই রেড এইরকম টাইপ অফই আর একটা নিতে, কিন্তু সেম সেম পেলাম না, ওই কারণের জন্য এইটা একটা দুটো ডিফারেন্ট ডিফারেন্ট নিয়েছি। আর এর সাথে প্যান্টও নেওয়া হয়েছে, সেই প্যান্টটা অন্য জায়গায় আছে, সামহাউ খুঁজে টুজে আনাটা সমস্যা হচ্ছে। এই হলো বিষয়, এটা আমি দিচ্ছি। এরপর হচ্ছে এটা আর কিনেছি নাকি কিছু নেই। আচ্ছা, এরপর হচ্ছে বাবুর জন্য কিনেছি এই যে এই জিনিস। বাবু আসলে নিজেও রেড পরতে খুব পছন্দ করে, আন্টিও খুব রেড পরাতে পছন্দ করে, ওর জন্য একটা রেড এরকম টি শার্ট নিয়েছি। এবারে ও বড় হয়েছে, সাইকেল কিনেছে নতুন, ওর অনেক বন্ধু বান্ধব হয়েছে, তো 4 দিনে 4টে জামা তো লাগবেই, অ্যাটলিস্ট 3টে জামা তো লাগবেই, 3 দিন যেহেতু পুজো। তো এই একটা রেড টি শার্ট নিয়েছি, আর একটা নিয়েছি এই যে এই একটা শার্ট। তো প্যান্ট ও নিইনি, তার কারণ ওকে নিয়ে যায়নি কেনাকাটা করতে, ওর কোমরের সাইজ বুঝতে পারেনি। আর দ্বিতীয়ত যে ওর যেখান সেখান থেকে প্যান্ট কিনলে, মানে ও স্পেসিফিক দোকান থেকে প্যান্ট কিনতে হয়, না হলে ওর স্যুট হয় না, সেই কারণের জন্য শুধুই ড্রেস, মানে শুধুই জামা নিয়েছি। এই গেল সব কেনাকাটা। আর আচ্ছা, এরপর রয়েছে, এরপর যেটা বাকি রয়ে গেল এইটুকুই এবারেরই কেনাকাটা, মানে এই বাড়িতে যেটা আছে। এই একটা শাড়ি নেওয়া হয়েছে, এটাও জেঠিমারই শাড়ি, কালী জেঠিমারই শাড়ি, বাট এই শাড়িটা মায়ের তরফ থেকে মা দিচ্ছে কালী জেঠিমাকে এই শাড়ি, তার সাথে সায়া আর ব্লাউজ ম্যাচিং করে। এটাও কালী জেঠিমার। আমার কেনাকাটা বলতে আমার রেগুলার ইউজে লেগিংস পুরো সব থেকে বেশি দরকার লাগে, আর আমি কিনতে গিয়ে আমি খুব কালারফুল কিছু কালার্স পেয়েছিলাম, that's why আমি 4টে কালারের লেগিংস নিয়েছি। এটাই আমার পুজোর এবছরের জামা বলতে কেনাকাটা। আর দুটো তিনটে শাড়ি হয়েছে, ওই শাড়ি তিনটে ওই বাড়িতে আছে, ওটা আমি ওই বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে কেনাকাটা। ও হ্যাঁ, এবার মা বললাম প্রথমেই যে মা আমার থেকে শাড়ি নেয়নি, ওই নাইটি নিয়েছে, টুকটাক কিছু জিনিসপত্র নিয়েছে, আর তার সাথে হচ্ছে এই যে শুজ। মায়ের এই জুতোটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, তো মা আমাকে বলছে যদি পাস এরকমই জুতো নিয়ে আসবি, তো এই জুতোটা এনেছি মায়ের জন্য। বাবার জন্য এই বছর আমি কিছু কিনিনি, মানে জামা কাপড় এসব কিছু কিনিনি। বাবা খুব ডিও পছন্দ করে, শুধু বাবা ডিওই বলেছে নেবে, আর বাকি বাবার অন্য কিছু জিনিস দরকার ছিল সেগুলো আমি দিয়েছি, তো সেগুলো আর দেখানোর মতো কিছু নয়, that's why. তো এটা ক্লিপস আছে দুটো, আর এটা আমাদের টেবিলের একটা টেবিল ক্লথ নিতে বলেছিল মা, সেদিনকে কাঁচরাপাড়া গিয়ে এইটা নিয়েছি। আর একটা পাপোশ আছে আমার ঘরে, ব্যাস এই কেনাকাটা। আর একটা জিনিস যেটা আমার নিজের কেনাকাটা, সেটা এই বাড়িতে রয়েছে, সেটা হচ্ছে এই জুতোটা। এই জুতোটা আমাকে এই স্যারকে দিয়েছে। আমার তো জুতো বলতে ফ্যান্সি জুতো নয়, সবটাই পা ঢাকা ওই মানে পাম শু বা বুট টাইপের জুতো, বা তার মধ্যেই চেষ্টা করি যদি একটুখানি মানে সুন্দর কিছু ফ্যাশনেবল কিছু পাওয়া যায় আমার পায়ের সাইজে, তো সেই রকমই পাওয়া গেছে খাদিমসে। কোনটা কোন দিকে আছে, এই যে আমার জুতোটা খুব পছন্দ হয়েছে, শিমারিং শিমারিং জুতো, তো এই জুতোটা এই স্যারকে কিনে দিয়েছে আমাকে। আর একটা শাড়িও কিনে দিয়েছে, তার শাড়িটা ওই বাড়িতে আছে। এই হচ্ছে এই বাড়িতে রাখা জিনিসপত্র যেগুলো দেখানো কমপ্লিট। এবার আজকে দেখিয়ে দেওয়ার এটাই কারণ হচ্ছে কালকে ডে আফটার টুমরো, হ্যাঁ পরশু দিন হচ্ছে ওই বস্ত্র বিতরণ, প্লাস সবাইকে তো এবার ডিস্ট্রিবিউটও করতে হবে, যে আমার কাছে কিনে রেখে দিলে তো হবে না, তো that's why আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার আস্তে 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 এক দুদিনের মধ্যে, কালকের মধ্যেই চেষ্টা করছি সবাইকে সব কিছু দিয়ে দেওয়া। তো এই ছিল এই বাড়ির কেনাকাটা। এবার আমি ওই বাড়িতে যাই, ওই বাড়িতে গিয়ে বাকিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ওই বাড়িতে তো দেখালাম কি কি ওই বাড়িতে কেনার রাখা ছিল, আর এই বাড়িতে হচ্ছে এই তিনটে ব্যাগ, তো দেখিয়ে দিই ঝটপট করে, অনেক দিনের পেন্ডিং কাজ। সব একসাথে বের করে নি নাকি?
হুম।
কিছু কিনিনি কিছু কিনিনি করতে করতে অনেক কিছুই কেনা হয়ে গেছে, মানে মনে হচ্ছে যে কিছুই তো কেনা হয়নি সেভাবে, বাট অনেক কটা জিনিসই হয়ে গেছে। এই এত বড় একটা ব্যাগ দিয়েছে সাহা টেক্সটাইল থেকে। তাই প্রথমে এটা বেরিয়েছে, এটাই দেখিয়ে দিই। এটা হচ্ছে বাবার শার্ট, এসআরকে কিনেছে বাবার জন্য। নর্মালি বাবা হোয়াইট বেস শার্টই পরে, বাট আমার মনে হলো একটুখানি ক্যাজুয়াল একটা শার্ট নিয়ে, এরকম একটু প্রিন্টেড। এটা বাবার। আচ্ছা, এটা হচ্ছে বাপির, এটা বাপির লুঙ্গি কিনেছে এসআরকে। এগুলো সব এসআরকে দিচ্ছে, এসআরকে তরফের গিফট। এই যেটা বাপির লুঙ্গি, বাপি বোম্বে ডাইংয়েরই লুঙ্গি পরে, তাই এটা বাপির জন্য হয়ে গেল। এরপর হচ্ছে এটা প্যান্টালুন্স থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এটা এসআর, আমি দিয়েছি এসআরকে। এই একটা টি শার্ট, ও প্রতি বছরই টি শার্ট কেনে, এক সেকেন্ড, টি শার্ট কেনে। এইবারে টি শার্ট একটা করে ডিফারেন্ট, এরকম ভি কলারের এরকম টি শার্টও পরে না, বলো এসআরকে।
হুম।
এইটা দিয়েছি একটা। আর একটা ও কটন প্যান্ট নিয়েছে, এমনি ফর্মাল ঠিক নয়, বাট জিন্স নয়, কটনের ওপর ব্ল্যাক। আর ওর ব্ল্যাক শার্টটা খারাপ হয়ে গেছে, সেজন্য ওর ব্ল্যাক শার্ট আমার খুব পছন্দের, সেজন্য এইটা ব্ল্যাক শার্ট দিয়েছি ওকে। পুরোটা আর খুলছি না। এটা হলো এসআরকে। এরপরেই আসি শাড়িতে। এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য, মানে আমার মায়ের জন্য এসআরকে কিনেছে। এই শাড়িটার কিছু একটা অজানা দেশ বলে নাম, তো শাড়িটা আমার দেখে খুব মানে একটু অ্যারিস্টোক্রেট লেগেছে, ভালো লেগেছে। এবার আমি জানি না মায়ের কেমন লাগবে। তো শাড়িটার ভেতরটা এক কালার, এইটা আঁচলটা, আর পাড়টা হচ্ছে এই কালারের। এটা মায়ের। আচ্ছা, এই দুটো হচ্ছে একটা দিদার, একটা নাম্মার, দুটোই হচ্ছে নাইটি। ওরা এখন আর শাড়ি ক্যারি করতে পারে না, যেরকমটা বলছিলাম। তো আমি যেহেতু শাড়ি দুজনকার জন্যই কিনেছি, তো এসআরকে বললো তাহলে আমি আর শাড়ি কিনবো না, আমি তাহলে যেটা কমফোর্টেবল ওরা পরে সেটাই। তো যে কালারটা যে পছন্দ করবে সেই কালারটা। এটা অ্যাকচুয়ালি অনেকটা ফ্রক স্টাইলের, খুব সুন্দর দেখতে, একদম মেটেরিয়ালটা খুব সুন্দর। এই একটা আর এই একটা, এই দুটো, দুটো নাম্মার আর দিদার। তো এইটা হচ্ছে এসআরকের আর একটা সেট, যেটা কি অবস্থা করে রেখেছে জামাটা, যেটা মামুনি দিয়েছে এসআরকে, ওকে নিয়ে গিয়েই কিনেছে মামুনি। এই একটা জিন্স নিয়েছে, প্রতি বছরই ও এই কালারেরই জিন্স নেয়, আমি জানি না কেন। আর ওর হঠাৎই মনে হয়েছে এরকম কোনো চেক জামা পরবে, ওর দেখে পছন্দ হয়েছে, তো এই একটা শার্ট নিয়েছে, এইটাও মামুনির থেকে নিয়েছে। এই হলো মোটামুটি কেনাকাটা। আর দুটো জিনিস আছে, সেইগুলো হচ্ছে আমি প্রতি বছরই এই গিফটসগুলো দিয়ে থাকি। গিফটস না অ্যাকচুয়ালি, সিঁদুর, বিয়ের পর থেকে আমি সিঁদুর আলতা তো দিই, তো কাকন দিকে দিই আর দেবশ্রীদিকে দিই, তো তাদের জন্য এবার আমি শুধু সিঁদুর আলতা দিতে পারি না। তো সেই কারণের জন্য এই রিসেন্ট যে সৃজনের এক্সিবিশন হয়েছে, এই এক্সিবিশন থেকে আমি দুটো হ্যান্ডমেড ব্যাগ কিনেছি, মানে ক্লাচ টাইপের ব্যাগ কিনেছি। এগুলো পুরোটাই হ্যান্ড উভেন, একটা আমি বের করে দেখাচ্ছি, এই যে পুরোটাই হ্যান্ড উভেন। কালারটা এতটাই ব্রাইট না, ভীষণ সুন্দর। এটার মধ্যে ওই কাগজ দেওয়া রয়েছে, একটা কাকন্দি আর একটা দেবশ্রীদি, যেটা কাকে দেবো কোন কালারটা সেটা ভাবিনি, এই দুটো কিনেছি দেওয়ার জন্য। আর ভালো দাদার জন্য, ভালো দাদা খুব পারফিউম পছন্দ করে, আগের বছরও পুজোয় আমি পারফিউম দিয়েছিলাম, সেটা খুব যত্ন করে এক বছর চালিয়েছে, ভীষণ পছন্দ হয়েছিল। তো র্যানসমের একটা পারফিউম নিয়েছি, জানি না এটা কেমন লাগবে, এই একটা। আর হ্যাঁ, কাকন্দি আমাকে একটা, আমি যে সিঁদুর পরে যে কালারে সেই সিঁদুর একটা আমাকে কিনে দিতে বলেছিল। তো আমি ভাবলাম যখন আমি দেবোই তাহলে নর্মাল সিঁদুর তো পরবে না, তার থেকে এটাই দিই। তো এই একটা সিঁদুর নিয়েছি, এই ছিল গিফট। আর একটা গিফট, 1 মিনিট। আচ্ছা, এরপর লাস্ট যে গিফটটা দেখাবো, মানে গিফট করবো আমি, সেটা আমি নিয়েছি স্বপ্ন বলে একটা বুটিক থেকে। ও খুব সুন্দর জিনিস কাস্টমাইজ করে বানায়, আমাদের ত্রিবেণীতেই ওর বুটিক, এই যে স্বপ্ন ওর লোগো। তো ওটা থেকে নিয়েছি আমি একটা কাপল সেট, সেটা হচ্ছে জাস্ট আ মিনিট, এই যে এই একটা কাপল সেট নিয়েছি। এইটা হচ্ছে শাড়িটা, ভীষণ ব্রাইট একটা ব্লু কালারের শাড়ি, রয়্যাল ব্লু, যার জন্য নিয়েছি। আশা করি তাকে অসাধারণ লাগবে, কারণ সে দুধের থেকেও বেশি ফর্সা,
তাকে অসাধারণ লাগবে, কিন্তু সে কতটা পছন্দ করবে সেটা জানা নেই।
সেটা জানি না।
লাগবে তাকে সত্যিই অসাধারণ।
হ্যাঁ, কারণ সে দুধের থেকেও বেশি সাদা। তো এটা ইয়েস, এটা বিকল্প আর এটা অর্কদা, তো এটার সাথে ম্যাচ করে এটার পাঞ্জাবিটা, এটা ওই টাই ডাই এর ওপরে আছে পাঞ্জাবির, মানে কি বলবো, মেটেরিয়ালটা তো পিওর কটন, কিন্তু এটা টাই ডাইয়ের ওপরে প্রিন্টটা আর কলারটা এটার সাথে ম্যাচ করার জন্য।
হুম।
তো এই কাপল সেটটা ওদের জন্য বানিয়েছি আমি কাস্টমাইজ করিয়ে। তো ভাবিনি পুজোর মধ্যে রেডি হয়ে যাবে, কারণ আমি খুব লাস্ট মোমেন্টে অর্ডার দিয়েছিলাম, তো পেয়ে গেছি। তো আগামীকাল ওদের দেবো, দেখি কেমন হয়, সেই রিয়াকশানটা পারলে ক্যাপচার করবো। এবার আসি, এটা পুরো আমার সেগমেন্ট, ঠিক আছে। তো ফার্স্টেই আসি, আমার খুব খুব পছন্দ হয়েছে যে শাড়িটা। আমার এবারে পুজোয় তিনটেই শাড়ি হয়েছে, নিজে কিছু কিনিনি, বাট তিনটেই শাড়ি আমি তিনজন দিয়েছে, বাপি দিয়েছে, মামুনি দিয়েছে, এসআরকে দিয়েছে। প্রথমেই যে শাড়িটা সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে এটা, যদিও তিনটে আমিই পছন্দ করে কিনেছি, বাট এইটা হচ্ছে সব থেকে। আর এবছরে যা হয়েছে বলো, এসআরকে চারটে দোকান ঘুরে প্রিয়গোপাল ঘুরেছি, আগমনীতে যদিও ঢুকতে পারিনি, এত ভিড় ছিল।
প্রিয় গোপাল,
প্রিয়গোপাল, ইন্ডিয়ান সিল্ক হাউস, আর একটা নতুন দোকান শ্রীনিকেতন, এগুলো ঘুরে কোথাও শাড়ি পছন্দ হয়নি।
শ্রীনিকেতন।
শাড়ি পছন্দ হয়নি মানে কোনোটাই এমন নয় যে যেটা নেই আমার বা কিছু, মানে সবই সেই সেম একই রকমের, সেই কাতান সিল্ক এইসব টাইপ অফ, একটু অন্যরকম চাইছিলাম। ফাইনালি সাহাতে গিয়ে অনেক খুঁজে খুঁজে সাহা টেক্সটাইলে গিয়ে, সাহা টেক্সটাইলেও অনেক সময় লেগে খুব পছন্দ হয়েছে। তো এইটা বাপি আমাকে সবাই টাকা দিয়েছিল, তো বাপির টাকায় আমি এই শাড়িটা কিনেছি। সেটা আমার ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ মানে ভীষণ সুন্দর লেগেছে। খুব একটা বেশি দাম নয় শাড়িটার, কিন্তু শাড়িটা আমার ভীষণ সুন্দর লেগেছে। এই একটা শাড়ি, এই কালারের একটাও শাড়ি নেই আমার, ওই কারণের জন্য এই শাড়িটা অ্যাকচুয়ালি ম্যানিকুইনে পরানো ছিল। সাহা টেক্সটাইলের থার্ড ফ্লোরে ওঠার মুখে এটা ম্যানিকুইনের শাড়িটা পরানো ছিল। আমি দেখেই জাস্ট প্রাইসটা একটা উল্টে দেখেছি, দেখেই বলেছি আমি এই শাড়িটা নেবো, এটার কি আর কোনো অপশন আছে কালার? বললাম না, এটা ওয়ান পিস, আমি এটাই নেবো। তোরা ম্যানিকুইন থেকে খুলে দিয়েছে এই শাড়িটা। এই শাড়িটাও আমার একটু অন্যরকম লেগেছে, ভীষণ সুন্দর, মানে মেটেরিয়ালটা না সিল্ক মেটেরিয়াল, বাট ওই মাশরু টাইপের আমার সিল্কটা। আর এইটা না মানে একটু আনইভেন, খুব সুন্দর এখানটা এই ঝিরি ঝিরি যে ব্যাপারটা, এটা আমার খুব সুন্দর লেগেছে। এই একটা শাড়ি, এটা মামনি যে টাকা দিয়েছিল আমাকে, মামনি ধরো মামনি দিয়েছে এই শাড়িটা আমাকে। আর এই শাড়িটা এই শাড়িটারও একটা কিছু অজানা দেশি নাম, ওই এটা একটা নতুন সেগমেন্ট সাহা টেক্সটাইলে। সাহা টেক্সটাইল তো নিজেরা ম্যানুফ্যাকচার করে, তো এইটাও মানে ওদের তো ম্যাক্সিমামটা কটনের ওপরে ম্যানুফ্যাকচার হয়, তো এটা ওদের নতুন এই বছরের অ্যাডিশনাল ইয়ে। এই ব্যাগেও লেখা আছে ওই অজানা দেশের ওই দেশ মানে সেগমেন্টটা। তো এই শাড়িটা হচ্ছে এরকম পুরোটা ব্ল্যাকের ওপরে এরকম বুটিক কালেকশনের মতো, আর এই কন্ট্রাস্টে এই হোয়াইট কালারে এটা হচ্ছে বিপি, এটা এসআরকে দিয়েছে। তো কোনো শাড়িটাই আমার ফলস পিকও করাও হয়নি, ব্লাউজ তো কাটানোর কোনো প্রশ্নই ওঠে না। তো পুজোয় পরতে পারবো কিনা তিনটে শাড়ি জানি না, তবে চেষ্টা করব অন্য কোনো ব্লাউজ দিয়ে অ্যাডজাস্ট করবো একটা কি দুটো পরার, কারণ নাহলে তো আর পুজোয় পরার শাড়ি নেই আমার। এই হলো কেনাকাটা। আর একটা ব্লাউজ আমি কিনেছি, এই ব্লাউজটা কিনেছি because of ওই দাদার বিয়েতে, মানে বৌমনির বাড়ি থেকে তত্ত্বে যে শাড়ি দিয়েছিল আমাকে, ওই শাড়িটার ব্লাউজ পিসটা আমার বানানো হয়নি, ওটা পুরো রেডের ওপরে একটা অনেকটা বেনারসি প্যাটার্নের শাড়িটা। তো ওই রেড শাড়িটার সাথে কন্ট্রাস্টে এটা পরবো ইচ্ছা আছে। ওই শাড়িটা রেডি আছে আমার, মানে ফলস পিকও করে, তো ওই শাড়িটা একদিন পরবো, সেটার সাথে পরার জন্যই একটা ব্লাউজ নিয়েছি। এই ছিল এবারের কেনাকাটা। তো তোমরা পারলে লিখে জানিও কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পুজো স্পেশাল ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ জন্য tata all of you, stay happy, stay kind and stay positive.